তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমি এসে পড়েছি কালকে মা বাড়ির থেকে, সেটা আর ভিডিও করা হয়নি। তো আসার পর আমি স্কুলে যাইনি কয়দিন, তার জন্য ফ্রেন্ডকে পড়া নিয়েছিলাম, তাই এখন সেগুলো লিখলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এখনই লিখলাম। আজকে তো মহালয়া, সবাইকে শুভ মহালয়া। তো আর কয়দিন পরে দুর্গাপূজা আসছে, মানে কয়দিনও না, কত এই বুধবারই, হ্যাঁ এই বুধবার, আজকে বুধবার মহালয়া, পরের বুধবার হলো পূজা স্টার্ট। তো কে কে মেহেন্দি পরবে পূজাতে বলবে, কিন্তু আমি তো মেহেন্দি পরবো সোমবার দিন। মা বলেছে সোমবার দিন, নাহলে মঙ্গলবার দিন পরিয়ে দেবো। তো কী জানি এখন কখন পরাবে। কালকে তো বাজারে গিয়েছিলাম, এসে একটু রেস্ট নিয়ে তারপর ওই যে কে জানি আমাকে ড্রেস দিয়েছিল, আমি মা বাড়িতে ছিলাম, আমার আম্মার কাছে দিয়েছিল। তো আমার আম্মা তখন বললো সেই ড্রেসটা আমার এক সাইজ ছোটো হয়েছিল, তাই সেটাকে মা বড় সাইজ নিয়ে আসলো, আর একটা জুতো কিনলাম, আর বাবার ড্রেস কিনলাম। আর মা বলে কি অনেক দেরি হয়ে গেছে, আর আজকে এত দূর জার্নি করে আসিস, আবার ড্রেস ট্রেস কিনলি, অন্যদিন কসমেটিকটা কিনবো নি, এখনও তো টাইম আছে কসমেটিক কেনার। আর তো ঠিক আছে, আজকের মতন টাটা। মা যদি তোমাদের সঙ্গে ভিডিও করতে দেখে আমাকে তো শেষ করে ফেলবে গাইস। ঠিক আছে, বাই বাই, টাটা, ভালো থাকবে।